ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أتمم لنا نورنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا আসমানের জমিনের মালিক, يا حي يا قيوم برحمتك نستغيث. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. يا مجير يا مجير يا ستار يا مجير يا مجير يا جبار يا مجير يا مجير يا ذا الجلال والإكرام. يا আসমানের জমিনের মালিক, ইয়া গুনাহগারের গুনাহ মাফ করনে ওয়ালা মালিক, ও মাবুদ পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ সন্ধ্যা থেকে নিয়া ইয়া আল্লাহ রাত্রি গভীর পর্যন্ত ও মাবুদ প্রচন্ড গরমের ভিতরে এত পরিমাণ তাপমাত্রা, ও মাবুদ মাওলায়ে কারীম একমাত্র তোমার মহাব্বতে, তোমার কোরআনের মহাব্বতে, তোমার হাবিবের মহাব্বতে আল্লাহ তোমার বান্দারা পাগল পারা হইয়া, ও মাবুদ তোমার বান্দিরা পর্দার আড়ালে পাগল পারা হইয়া আল্লাহ আজকের মাহফিলে আল্লাহ উপস্থিত হয়েছেন রে মাওলা। ও মাবুদ আমরা পাপী, আমরা গুনাহগার, তুমি গাফফার। আল্লাহ আমাদের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আল্লাহ তুমি ক্ষমা করতে করতে কখনো ক্লান্ত হও না। ও মাবুদ আমাদের গুনাহ যত বেশি এর থেকে আরো অসংখ্য গণিত তোমার মায়া বেশি। আল্লাহ তোমার মায়া দিয়ে আমাদের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ তোমার সমস্ত আসমায়ে হুসনা সিফাতের নামের খাতিরে আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের গুনার কারণে আজকে ইয়া আল্লাহ এত গরম, ইয়া আল্লাহ এই গরমের তাপমাত্রা ইয়া আল্লাহ জাহান্নাম থেকে আসতেছে রে মাওলা। ইয়া আল্লাহ জাহান্নামে নিঃশ্বাস ছাড়ে আল্লাহ তাপমাত্রা বাড়ে। ও মাবুদ আমাদের গুনার জন্য আজকের এই মাহফিল থেকে আখিরি মুনাজাতে তওবা করতেছি রে মাওলা, আর কখনো গুনাহ করব না। আল্লাহ আমাদের উপরে তুমি নারাজ হয়ে থাকিও না, অভিমান করিয়া থাকিও না। আল্লাহ ইয়া আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ আমাদের উপরে রহমত বরকত ইয়া আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করে দাও। ইয়া আল্লাহ তাপমাত্রাকে কমায়া দাও। ইয়া আল্লাহ আবহাওয়াকে আল্লাহ আমাদের অনুকূল করে দাও। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের গুনাহকে মাফ করে ইয়া আল্লাহ নিষ্পাপ বানায় দাও। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে বারবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে কাটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া আপনারি দরজায় রইলাম পড়িয়া, আপনারি দরজায় রইলাম পড়িয়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আল্লাহ জাহান্নামের কালো আগুনের ধোঁয়া আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ তোমার আযাব বড় কঠিন, তোমার জাহান্নাম বড় কঠিন। ইয়া আল্লাহ আমরা জাহান্নাম থেকে পানা চাই, তোমার আযাব গজব থেকে পানা চাই। ইয়া আল্লাহ সাইয়্যিদুনা পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত ইমানদার মুমিন মুসলমান কবরে চলে গেছে, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি, দাদা দাদির খানদান, নানা নানির খানদান, শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ির খানদান, উস্তাদ বৃন্দ, আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ এই এলাকার যত ইয়া আল্লাহ নরনারী কবরে চলে গেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দাও। এই বাড়ির যত মুর্দাগান কবরে চলে গেছেন সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে আল্লাহ যাদের মাধ্যমে দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ আদরের আব্বা আম্মা, যাদের বাড়ি দিয়া বাড়িওয়ালা, ঘর দিয়ে ঘরওয়ালা, ইয়া আল্লাহ জানি না এখানে কত পিতাহারা সন্তান ইয়া আল্লাহ কাঁদতেছে, ইয়া আল্লাহ মাহারা সন্তান এখানে কাঁদতেছে রে মাওলা।
ও মাবুদ, আমাদের আল্লাহ যাদের পিতামাতা কবরে ঘুমাইতেছে তাদেরকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ মাওলা কারীম, আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছেন, ইয়া আল্লাহ অসুস্থদেরকে তুমি দারুল শিফা থেকে শিফা করে দাও। ইয়া আল্লাহ মাহফিলের কর্তৃপক্ষ আমার ভাই সাইদ ভাই, ইয়া আল্লাহ মাস্টার সাহেব, ইয়া আল্লাহ উনি দোয়া চাইছেন, ইয়া আল্লাহ ইয়া রাব্বে কারীম ওনার পরিবার পরিজনের উপরে বিবির উপরে তুমি রহমত নাজিল করো। ইয়া আল্লাহ সকল সমস্যাগুলো আল্লাহ তুমি সমাধান করে দাও। ইয়া আল্লাহ অভাবীদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের সুব্যবস্থা করে দাও, আমাদের যার যত প্রয়োজন আছে সব নেক হাজাত গুলাকে পুরা করে দাও। ইয়া আল্লাহ হজ এবং উমরার ব্যাপারে আলোচনা করা হয়েছে, আল্লাহ আমাদের প্রত্যেককে জীবনে একবার হইল ইয়া আল্লাহ তোমার ঘর জিয়ারত নসিব করো। ইয়া আল্লাহ তোমার রাসূলের রওজা তার আল্লাহ জিয়ারত করার তৌফিক দাও। তোমার ঘরের সামনে আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এই সমস্ত তালবিয়া বলার তৌফিক দাও। তোমার হাবিবের রওজা তারে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত আবেগপূর্ণ দুরূদ ও সালাতু সালাম পেশ করার তৌফিক দাও। ইয়া আল্লাহ তোমার হাবিব বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমি রাসূলের রওজা একবার জিয়ারত করলো আমি রাসূল তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। ও মাবুদ তোমার ঘর তোয়াফ করা, তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দাও। ইয়া আল্লাহ এলাকার অনেক ভাইয়েরা বোনেরা যে দেশ বিদেশের বাইরে আছে, ইয়া আল্লাহ দেশে বিদেশে যে যেখানে আছেন আয় উপার্জন রুজি রোজগারে বরকত দাও, আপদ বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করো। আল্লাহ ও মাবুদ আমার ভাই বোনদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, দিনদার বানাও, খায়ের বরকত দাও, সারা বিশ্বের মুসলমানদেরকে এক এবং নেক বানাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন। ইয়া আল্লাহ আমাদের এই বাংলাদেশের উপরে রহমত আর বরকত নাজিল করো। ও মাবুদ মাওলায়ে কারীম, ইয়া আল্লাহ পরিবারের প্রধান থেকে রাষ্ট্রের প্রধান পর্যন্ত প্রত্যেকটা দায়িত্বশীল ইয়া আল্লাহ তোমার হুকুম মোতাবিক চলার তৌফিক দাও। ইয়া আল্লাহ আমাদের অধীনস্থদেরকে আল্লাহ তোমার হুকুম মোতাবিক রাসূলের তরিক মোতাবিক চলবা এবং চালাইবার তৌফিক দাও। ইয়া আল্লাহ যে যত ইয়া আল্লাহ উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছেন সকলের উদ্দেশ্যগুলোকে পুরা করে দাও। বিশেষ করে এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, জায়গা দিয়া, ইয়া আল্লাহ কথাবার্তা দিয়া যে যেভাবে সাহায্য সহযোগিতা করছে পরকালে তুমি তাদেরকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নাও।
ইয়া আল্লাহ, আশা করছি আল্লাহ আমাদের দোয়াগুলাকে আল্লাহ তুমি কবুল করছো, আশার মধ্যে নৈরাশ করিও না। শেষবারে ইয়া আল্লাহ তোমার হাবিবের উসিল্লা আমাদের দোয়াকে Munajatকে কবুল করিয়া নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। हाथ उठाए सर को झुकाए तेरे करम पर आस लगाए, आई है या रब तेरे दर पर लुत्फ की अपनी हम पे नजर कर, अर्जू है कुछ दिल में बोरी है आके तेरे सिमत लगी है। वसल्लल्लाहु अला खैरि खल्किही व अला आलिহি व अस्हाबिহি अजमाईन। रब्बी जअलनी मुकीमस सलाती व मिन ज़ुर्रियती रब्बाना व तक़ब्बल दुआ। आमीन आमीन बिरहमतिका।